কখন কোন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করবেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা খামারিরা মূলত হাঁস খামার করে লস খাওয়ার পেছনের মেন কারণটা হচ্ছে সঠিক সময় না জেনে না বুঝে হুটহাট করে খামার করার কারণে আমরা খামারিরা বর্তমান সময়ে হাঁস পালন করে বাঁশ খাচ্ছি। আপনি যদি হুটহাট করে হাঁসের খামার করেন, আপনি লাভবান হতে পারবেন না। প্রত্যেকটা ব্যবসার একটা সঠিক সময় আছে। আপনি ব্যবসার সঠিক সময় না জেনে না বুঝে হুটহাট করে যদি সেই ব্যবসার মাঠে নামেন, আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন না। আমরা বর্তমান দেখা যাচ্ছে নতুন নতুন খামারিরা হুটহাট করে খামার করতে আসি, হুটহাট করে লস খাচ্ছি। অথচ আমরা বুঝতে পারতেছি না যে আমরা এই হাঁস খামার করে লস হওয়ার পেছনে কারণটা কি। বর্তমান সময়ে প্রত্যেকটা ব্যবসার একটা সিজন থাকে, ঠিক এই হাঁসের ব্যবসারও একটা সিজন আছে। আপনি যদি হাঁস খামার যে কোনো টাইমে হুটহাট করে করতে চান, আপনি লাভবান হতে পারবেন না। যার কারণ এই হাঁসের ডিমের চাহিদা সবচেয়ে বেশি থাকে শীতকালে। এই হাঁসের ডিমের চাহিদা এবং দাম সবচেয়ে বেশি থাকে শীতকালে। এই হাঁসের ডিমের দাম এবং চাহিদা সবচেয়ে কম থাকে গরমের সিজনে। এই হাঁসের রোগ ব্যাধি সবচেয়ে কম থাকে শীতকালে। এই হাঁসের রোগ ব্যাধি সবচেয়ে বেশি থাকে গরমের কালে। আপনি যদি এই বিষয়গুলো না জেনে না বুঝে হুটহাট করে অজগিবি এক টাইমে যদি খামার শুরু করেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না। প্রত্যেকটা ব্যবসার একটা গম্বুর আছে, প্রত্যেকটা ব্যবসার সঠিক সময় আছে। হয়তোবা আমি যেভাবে আপনাদের মাঝে তুলে ধরতেছি এইরকমভাবে আজও মনে হয় কেউ আপনাদের মাঝে তুলে ধরেনি, এটা আমার বিশ্বাস। যার কারণ আমি প্রথম প্রথম না জেনে না বুঝে হুটহাট করে এই হাঁস খামার করতে গিয়ে প্রায় কিন্তু 2.5 লক্ষ টাকা লস খাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, হ্যাঁ। তো তারপর থেকে আমি মূলত চাই আমার মতন এইরকম লস যেন কেউ না খায়, এই জন্য মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যখন দেখা যাচ্ছে যে এমনভাবে আপনি হাঁস খামারে হাঁস নিয়ে আসলেন, ওই হাঁসটা ডিম দিতে দিতে আনসিজন হয়ে গেল, আপনি সিজন ধরতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই হাঁস লালন পালন করে অধিক লাভবান হতে পারবেন না। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আপনি এমনভাবে খামার শুরু করবেন, আপনি এমনভাবে খামার শুরু করলেন, আপনার খামারের ডিম আস্তে আস্তে শীতকাল শেষ হয়ে গেল, গরমের কাল চলে আসলো, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। হয়তো বা লাভ হবে, অল্প কিছু হবে, ওটা দিয়ে পোষানো সম্ভব না। আপনি এমনভাবে খামার শুরু করেন, আপনার হাঁস শীতের আগে আগ দিয়ে আগ দিয়ে ডিম ধরে। আপনাকে এমনভাবে খামারে হাঁস উঠাতে হবে যাতে শীতকালের শুরুতে আপনার হাঁস ডিম ধরে এবং শীতকাল হচ্ছে যে আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস, অর্থাৎ এই 6 মাস আপনি ডিমের বাজার সর্বোচ্চ পাবেন। তারপরে যায় দেখা যাচ্ছে যে জ্যৈষ্ঠী মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, এই চারটা, ও সরি ওইদিকে হচ্ছে 8 মাস। এই 8 মাস ডিমের বাজার ভালো থাকে মোটামুটি। আর ওই 4 মাস গরমের সিজনে কুরবানির পরে বা কুরবানি ঈদের পরে যে ডিমের বাজার এতটা কমে যায় যা বলার মতন না। আপনি এমনভাবে খামার শুরু করেন না যেখান থেকে আপনি লাভবান হতে পারবেন না। বর্তমান সময়ে হাঁস খামার করে লাভবান হওয়া এতটা সহজ না আবদ্ধভাবে। তবে আপনি মুক্তভাবে লালন পালন করতে পারলে আপনি লাভবান হতে পারবেন। যেহেতু মুক্তভাবে খামার করলে সেখানে খাবার খরচা নাই বললেই চলে। সেখানে যদি 100 হাঁস থাকে, যদি 50টা ডিমও দেয়, ওটাই লাভ। কিন্তু আপনি যখন আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে যাবেন, সঠিক সময় না জেনে না বুঝে যখন হাঁস খামার করতে যাবেন, সেক্ষেত্রে আপনি লসের শিকার হবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা হাঁস পালনের সঠিক সময় বুঝুন, সঠিক সময় জানুন, তারপরে হাঁস লালন পালন করুন। আপনি হুটহাট করে আসলেন হাঁস খামারে, হুটহাট করে আসলে হুটহাট করেও চলে যেতে হবে আপনাকে হাঁস খামারে লস খেয়ে। বর্তমান সময়ে হাঁস খামার করে লাভবান হওয়া, আবদ্ধভাবে লাভবান হওয়া অনেকটাই কঠিন। আমাকে অনেকেই বলে, ভাই আমার হাঁসের এই কোন সময় হাঁস উঠাবো খামারে? আপনি খামারে হাঁস উঠাইবেন হচ্ছে যে দেখা যাচ্ছে শীতের শেষে, শীতের শেষে মূলত বাংলাদেশে গরম থাকে হচ্ছে যে শীত থাকে কয় মাস আমি আপনাদেরকে বলি, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, অর্থাৎ চৈত্র মাসের শেষের দিকেও বৈশাখ চৈত্র মাসের শেষ পর্যন্ত শীত থাকে। এই 4 মাস, এই 3 মাস, 7 মাস। ধরেন যে 7 মাস থাকে শীত আর 5 মাস থাকে গরম। 5 মাসে সর্বোচ্চ গরম থাকে 5 মাস।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 5টা মাস থাকে হচ্ছে সর্বোচ্চ গরম। আপনি এমনভাবে খামার শুরু করবেন, গরমের শুরুতে খামার শুরু করবেন। গরমের খামার শুরুতে খামার শুরু করলে দেখা যাচ্ছে শীতের শেষে, শীতের প্রথমে, গরমের শেষে, শীতের প্রথমে আপনার খামারে হাঁসগুলো ডিম দিল। সেক্ষেত্রে শীতের শুরুতে যখন ডিম দিবি, শীতের শুরুতে একদম শীতের শেষ পর্যন্ত আপনি হাঁস ডিম দিলে ওই ডিম আপনি বাজারে বিক্রি করে ভালো দামে বিক্রি করতে পারবেন, অধিক টাকা লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা হাঁস খামার শুরু করতে যাচ্ছেন, হাঁস পালনের সঠিক সময় জেনে বুঝে হাঁস খামার করতে আসেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যখন আপনি না জেনে না বুঝে হাঁস খামার করতে যাবেন, তখন আপনি লাভবান হতে পারবেন না। বর্তমান সময় খাদ্যের যে দাম, তাতে আবদ্ধভাবে হাঁস পালন করে মাংসের জন্যে হাঁস পালন করে লাভবান হতে পারবেন না। যার কারণ একটা করে হাঁসের আবদ্ধভাবে উৎপাদন খরচ আপনার 500 থেকে 550 টাকা, আর একটা হাঁসের মার্কেট প্রাইস 550 থেকে 600 টাকা। সেখানে আপনি আবদ্ধভাবে হাঁস লালন পালন করে কেমনে লাভবান হতে পারবেন? তো আশা করি আজকের বিষয়টা বুঝতে পারছেন। সঠিক সময় বুঝে হাঁস খামারে আসেন, ইনশাল্লাহ আপনিও হাঁস খামার করে লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।